এত সহজ নয়, এত সহজ আসতে পারবে না তুমি। এই কিছু মানুষ এখন তার পিছিয়ে গুণগান গাচ্ছে। ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় না। আনসার দিয়ে ষড়যন্ত্র করেছে, রিক্সা লীগ দিয়ে ষড়যন্ত্র করেছে, কত রকমের ষড়যন্ত্র চলছে। এখন আবার ইসকন, ইসকন নামের এক সংগঠন দ্বারা সনাতন ধর্ম ধর্মাবলম্বী মানুষকে দ্বারা এখন নতুন করে একটা মিছিল মিটিং দিয়ে দেশটাকে একটা অস্থিতিশীল তৈরি করতে চাচ্ছে। আপনারা সজাগ থাকবেন, পলাশবাড়ির মানুষ সজাগ থাকবেন। পূর্বে যেরকম সজাগ ছিলেন, এই জালিমরা যতই ষড়যন্ত্র করুক, নতুন করে তাদেরকে আর চেয়ার দেওয়া হবে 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 না। সাইদির নাম এখন আমাদের হৃদয় গাথা, এখন হৃদয় গাথা, রক্তে রক্তে শিরায় শিরায় ভরে আছে তার নামটা। তোমার নাম নিতে এখন মানুষ থুতু ঢালে, কথা বলে না। ফেরাউনের নাম এই বাংলার জমিনে কোনো মানুষের নাম, মুসলমানের নাম ফেরাউন আছে এরকম? এজিদ আছে, হামানদার আছে, আবু জেহেল, তোমার নামটাও থাকবে না। ঠিক না বেটি? তার নামও থাকবে না। পাখিটির মুখে ছিল জাদু, পাখিটির মুখে ছিল মধু, পাখিটির মুখে ছিল জাদু, পাখিটির মুখে ছিল মধু। কোরআনের বুলবুলি আল্লামা সাইদি, কোরআনের বুলবুলি আল্লামা সাইদি, বিশ্বনন্দিত এই কায়নাতে। কোরআনের পাখি যদি থাকতো বেঁচে, বিজয়ের উল্লাস দেখতো চেয়ে। বন্ধুগণ, গজল করে সময় নষ্ট করার দরকার নাই। ইউটিউবে এই গজলটা আছে আমার, Digital TV Press বলে সার্চ দেবেন, গজলটা চলে আসবে। আমার লেখা আমি নিজে সুর করেছি। বন্ধুগণ, এবার ছাত্র ওই ছোট ছেলে নামাজে চলে গেল। মনে আছে আপনাদের? নামাজে চলে গেল। যাওয়ার পর ছেলেটা সূরা ফাতিহা শেষ করলো। সূরা ফাতিহা শেষ করার পর ছোট্ট একটা সূরা তেলাওয়াত করলো। সূরাটার নাম হচ্ছে সূরা তিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। এইখানে ভেজাল আছে। লাকাদ খালাকনাল ইনসানা বলে কমারা বলেছে। আসলে আলেম যারা আছেন, লাকাদ খালাকনাল ইনসান, কিন্তু বলছে লাকাদ খালাকনাল কমারা। কমার শব্দের অর্থ কি? নাম কি? চাঁদ। কমার শব্দের অর্থ হচ্ছে চাঁদ, আর ইনসান শব্দের অর্থ মানুষ। তো আল্লাহ তাআলা বলছে আমি মানুষকে সমস্ত সৃষ্টি থেকে সবার চেয়ে উৎকৃষ্ট সুন্দর করে তৈরি করেছি। এত আছে সুবহানাল্লাহ বলেন। অথচ এই ছেলেটা বলছে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। এখানে অর্থ দাঁড়ায় যে আমি চাঁদকে মানুষ শুধু নয়, সমস্ত সৃষ্টি জগৎ থেকে চাঁদকে সুন্দর আকারে তৈরি করেছি। আচ্ছা বলুন তো, ইমাম নামাজের মধ্যে ভুল করলে মুসল্লি কি করে? লোকমাতা কি বলে? আল্লাহু আকবার বলে সবাই। বড় বড় মুফতিরা লোকমা দিচ্ছে, ছেলে নামাজ ওই লাকাদ খলাকনাল কমারা ওইটাই বলছে। বারবার যখন এটাই বলছে, বলতে বলতে আর এরা বলে আল্লাহু আকবার, ও আর ঠিক করে না, চলতে আছে নামাজ। হঠাৎ করে মুফতি সাহেব বলছে নামাজ ছেড়ে দে, বলছে একটা লাথি মারবো, জানলা দিয়ে বাইর হয়ে যাও বেয়াদব, নামাজ ঠিক কর। এইবার ছোট্ট বালক বুঝতে পেরেছে মুফতি রাগ হয়েছে, লাকাদ খালাকনাল কমারার জায়গায় এবার ইনসান বসিয়েছে। সঠিকভাবে নামাজটা তেলাওয়াত সঠিক হয়ে গেল। নামাজ যখন শেষ হয়ে গেল বন্ধু, এবার সবাই মিলে বসে গেল। বসার পর মুফতি সাহেব বলছে তুমি এত বেয়াদব কেন? বলে কিসের? নামাজের তেলাওয়াতে বারবার ভুল করছো, আমরা লোকমা দিচ্ছি, নামাজ ঠিক করছো না কেন? আমি কোন নামাজে ভুল করি নাই। বলেন তো নামাজে ভুল হয়েছে কি হয় নাই? ভুল হলো। ছেলে বলছে আমি ভুল করি নাই, মুফতি সাহেব বলছে হ্যাঁ তুমি ভুল করেছো। এই একটা দ্বন্দ্ব লেগে গেল। সভাপতি বলছে থামো, ঝগড়া করলে চলবে না, সমাধানে আসতে হবে। মুফতি চিন্তা করে সমাধান কি দেবে, এ তো নামাজেই ভুল করেছে। ছেলে বলছে না নামাজ ভুল করি নাই, নামাজ যদি ভুল হয় আপনার মাসালাও ভুল। মনে বুঝতে পেরেছেন না? নামাজ যদি আমার ভুল হয় তাহলে আপনার মাসালা ভুল। আল্লাহ বলেছেন মানুষকে আমি সমস্ত সৃষ্টি জগৎ থেকে টেনে হেসেলে সুন্দর আকারে মানুষকে সৃষ্টি করেছি। তার মানে সমস্ত সৃষ্টি মানুষের সৌন্দর্যের কাছে ফেল। ঠিক না বেটি?
ঠিক না বেঠিক? তাহলে মুফতি সাহেবরা মাসালা দিল যে তালাক হয়ে গেছে, তাহলে এখন বলুন যে মুসল মুফতি সাহেবের মাসালা সঠিক না ছেলেটার মাসালা সঠিক? ছেলেটার মাসালা সঠিক। কেন বললাম এত কথা? কার মনে কি আছে, কার ভিতরে কি আছে কেউ জানে? জানা যাবে? ভাবছেন তারা কালা মানুষ, ঢাকা থেকে এত ছোট্ট একটা খাটা মানুষ কি জানে? এর চেয়ে আমাদের যিনি মুরব্বী, আপনার আমাদের এই এলাকার শেখ মাওলানা আয়ুব আলী শেখ, উনি ভালো জানেন। আল্লাহ বানাইছে কালা, লোকে বলে কালা কালা, মনে মনে ভাবি তাই, আমার মনে দুঃখ নাই রে ভাই। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার মাও তাকাবে না, আপনি খাটো নাকি লম্বা, কালো নাকি ফর্সা, এটা তাকাবে। তাকাবে আপনার কলবের দিকে, আপনার অন্তরে আল্লাহর কতটুকু ভয় ছিল, আপনার আমল নামার অবস্থাটা কি, এইগুলো আল্লাহ দেখবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, নে তো কিতাবটা পড়, এই কিতাবের মধ্যে যা করেছি সব লিপিবদ্ধ আছে। তাহলে কি আমি আপনারা সাহস দিচ্ছেন কিছু কথা বলার জন্য? বলবেন ইনশাআল্লাহ, রাগ করবেন না তো? অহংকার, আমি আপনাদের সামনে একটা সাবজেক্ট নিচ্ছি অহংকার। দুটি দুটি সাবজেক্ট, একটা হচ্ছে অহংকার আর একটা হচ্ছে কৃপণতা। এইবার কিছু লোক বলবে আল্লাহ হুজুর মনে আমাকে এলাকার অবস্থা জানে, নাহলে এই কথা বলবে কেন? না, অহংকার শুধু পলাশবাড়ির লোকের নাই, সারা বাংলাদেশের মানুষের মধ্যে অহংকার ঢুকে গেছে, এবং কিছু কিছু আমাদের মতো আলেমদের মধ্যে এই অহংকারটা ঢুকে গেছে। আপনারা যদি কথা বলেন তাহলে হবে না। আজাদ ভাই, এত কথা বললে হয়? অহংকার মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। অহংকার তিল পরিমাণ ভিতরে অন্তরে অহংকার থাকলে আপনার যে যতটুকু ইমান ছিল এই ইমানটাকে আল্লাহ ধ্বংস করে দেয়। তাহলে এই বিষয়টা নিয়ে আমি কথা বললে আবার রাগ করবেন নাকি? অহংকার করার দূষণ কার? কে অহংকার করে? অহংকার করার মালিক ছিল শয়তান। কে ছিল? শয়তান। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করার পর, শেষ করার পর ঘটনাগুলো আপনারা সবাই জানেন, ও বিষয়ে আমার কথা বলার দরকার নেই। অল্প একটু কথা বলে আপনাদের বোঝার জন্য কিছু টিপস দিয়ে যাচ্ছি। আল্লাহ বলেন সবাই সাজদা করো। সমস্ত ফেরেশতারা ফেরেশতা সাজদা করলো, একজন একজন সেজদা করলো না। সেজদা না করার কারণে আমার আল্লাহ বলছেন ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা إذ أمرتك। হ্যাঁ, আমি তোমাকে সেজদা করতে বললাম, সবাই সাজদা করলো, তুমি কেন করলে না? আমার হুকুম তুমি অমান্য করছো, আমার হুকুমটা অমান্য করার সাহস তোমাকে কে দিল বলো তো? আল্লাহ বলছে ওই ইবলিসকে, তখন তার নাম ছিল ইবলিস, ইতর। আমার বন্ধু, একথা বলার সঙ্গে সঙ্গে ইবলিস বলছে, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। এইবার ইতর বলছে, আল্লাহ আমি কি পাগল হয়েছি? আমার বা আপনার কথা আমি মানব কি করে বলেন তো? বলে কেন? ক্বালা, সে বলল, আনা মানে আমি, খায়রুম মিনহু খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, তৈরি করেছেন, মিন নারিন, আপনি আমাকে বানিয়েছেন আগুন দ্বারা, ওয়া খলাকতাহু মিন তিন, মিন তিন শব্দের অর্থ হচ্ছে মিন মানে উহা, তিন মানে মাটি, কাদা মাটি। আপনি তাকে বানিয়েছেন মাটি দ্বারা, আর আপনি আমাকে বানিয়েছেন আগুন দ্বারা। আগুন সব সময় ঊর্ধ্বগামী, উপর দিকে ওঠে, আর মাটি উপর দিকে দিলে নিচের দিকে আসে। তার মানে আগুন হচ্ছে ঊর্ধ্বগামী আর মাটি হচ্ছে নিম্নগামী। যে জিনিসটা নিম্ন স্তরে থাকে ওই জিনিসটার যে ঊর্ধ্বগামী আগুনের দাম বেশি, এই জন্য আমি সাজদা করি নাই। অহংকার করলো কি করলো না? এবার আমার ওই ইবলিসকে বলছে, তুমি তাহলে অহংকার করছো? বলে হ্যাঁ, কারণ আমি আগুনের তৈরি, আমি তাকে সেজদা করতে পারবো না। قال فاهبط منها فما يكون فما يكون لك أن تتكبر فيها أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين. আল্লাহ বলে, তুই এখান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে যা। তা আমার এখান থেকে বলতে জান্নাত থেকে, তোকে আমি জান্নাতের সুসংবাদ দিয়েছিলাম, এইখান থেকে বের হয়ে যা, জান্নাত থেকে বের হয়ে যা, জান্নাত থেকে বের করে দেওয়া হলো। আমার বন্ধুগণ, শিক্ষার জন্য কথাটুকুন শুধু অর্থটুকুন বোঝার জন্য বললাম, একটু বলা শোনার জন্য চেষ্টা করুন, বোঝার জন্য চেষ্টা করুন। জান্নাতে যদি অহংকার করার কারণে শয়তান জান্নাতে থাকতে না পারে, আল্লাহ তাকে বের করে দেয়। এই পলাশ বাড়ির মানুষ যদি অহংকার করে, কৃপণতা করে, বলেন তো লোকগুলোর জায়গা কোথায়?
বলেন, এখন অহংকার করা যাবে? আজকে তো বলছেন না, এখান থেকে গেলে তো ভাই ও যা তাই। শয়তান যদি অহংকার করার কারণে জান্নাতে থাকতে না পারে, তাহলে বোঝা গেল মানুষ যদি দুনিয়াতে শয়তানের মতো অহংকার করে, অহংকার নিয়ে যদি আমার অন্তরটাকে সেই কৃপণতা দিয়ে আমার ভরপুর করে রাখি, আমার জন্য জান্নাত হারাম। ঠিক না বেঠিক? তাহলে অহংকার করা যাবে? অহংকার করা যাবে? কিসের অহংকার করো? দেখুন এবার কি বলছেন সূরা আরাফের ভিতরে। এইবার শয়তান আল্লাহর কাছে একটা আরজি করেছে। এবার পলাশবাড়ি মানুষ আপনাদের গায়ে হতো লাগতে পারে। এবার বলছে ক্বালা আউযিরুনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ, তুমি যখন বের করেই দিচ্ছ, আমি যখন অহংকার করেই ফেলেছি, বের যখন করেই দিবা, অন্তত আমাকে কয়েকটা অবকাশ দাও। বলে কি? যে আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। কিয়ামত পর্যন্ত হায়াত চায়া নিল, আমি মঞ্জুর করলাম, তুই কিয়ামত পর্যন্ত তোকে হায়াত দেওয়া হলো। এখন বেশি দিন টিকে থাকার জন্যে, বেশি দিন হায়াত বেঁচে থাকার জন্যে আকাঙ্ক্ষা করার ইচ্ছা শয়তানের না মানুষের? বলেন কার? মনে কথা বোঝেন না। বেশি দিন টিকে থাকা, হায়াত চেয়ে নেওয়া, ক্ষমতার ক্ষমতা চেয়ে নেওয়া, এইটা কি মানুষের কাজ না শয়তানের কাজ? শয়তানের কাজ। যারা এই দেশে চল্লিশ সাল পর্যন্ত চেয়ে থাকার জন্য চাইয়া নিয়েছিল আপনাদের কাছ থেকে, তারা শয়তান না মানুষ? বলতে হবে শয়তান না মানুষ? আল্লাহ বলতে তোর মাথা খারাপ, তোকে চল্লিশ সাল পর্যন্ত কোথায় সেই লোকগুলো? এই ষোলো বছরে, পনেরো ষোলো বছরে তাফসিরুল কোরআন মাহফিল করতে গিয়া আমরা নিজের ভুক্তভোগী আমাদের সামনে থেকে মাইকটাও কেড়ে নিয়েছি, কথাই বলতে দেয় না। এমনও মানুষ এই দেশে ছিল, তারা আমাদের মাইকটা পর্যন্ত কেড়ে নিয়েছে, মাইক ভেঙে ফেলেছে। আমার আশি হাজার টাকা দামের ক্যামেরা সব ভেঙে ফেলেছে। তারা ইচ্ছা ছিল চল্লিশ সাল পর্যন্ত দীর্ঘ সময় টিকে থাকবে। শয়তান ইচ্ছা ছিল দীর্ঘদিন বেঁচে থাকা, তারাও বেঁচে থাকতে চেয়েছিল অনেক দিন পর্যন্ত। তা বোঝা গেল ওই আদম থেকে শয়তান যখন দুনিয়ায় দুনিয়ায় চলে আসছে, আল্লাহ বলছেন তুই যখন বের হয়ে গেলি, জমিনে যখন তোকে ছেড়ে দিলাম, অন্তত বাংলাদেশে গিয়ে তুই একটু তার রগের মধ্যে ঢুকে যা, ও যেন আরো বেশি দিন হায়াত বেঁচে যায়, ক্ষমতা চেয়ে নেয় চল্লিশ সাল পর্যন্ত।
শয়তান গায়ে ভর করার কারণে বলছে চল্লিশ সাল পর্যন্ত থাকবো, কোথায় লুকাইলেন এখন? কোথায় গেল চল্লিশ সাল? এখনো তো অনেকদিন বাকি। কোথায় তোরা বলছিলি খেলা হবে মাঠে আসো, এখন মাঠ ফাঁকা, তুমি না। ভালো হয়ে যাও মাসুদ তুমি, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। আপনার কাকা কোথায় খুঁজে পাওয়া যায় না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, বলবো ফখরুল সাহেব আপনার বাসা কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। ঠিক হয় না? আরো জোরে। এই কটা মানুষ দিয়ে ওয়াজ ভালো হয় না। আমার মনে হয় এই বছরে এই এই যে প্রথম আপনাদের এখানে এত মানুষ, যা মাঠ এখন কানায় কানায় ভরপুর আছে, কানায় কানায় মানে কানা কানা বুঝে রাস্তাঘাটে ঘুরছে, মেলায় গিয়ে ঘুরছে, দোকানপাটে গিয়ে চা খাচ্ছে। ওই যে বলছি প্রথমে কাম মাইকে সাউন্ড পাচ্ছি, এটাই চলবে। ওরা বোঝে না যে এই কোরআনের বাগানে বসলে কত সওয়াব। ফেরেশতারা আমাদের চতুর সাইড দিয়ে দাঁড়িয়ে আছে, যতক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে বের হয়ে যান নাই ফেরেশতারা যাবে না। সুবহানাল্লাহ বলবেন। বন্ধুগণ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী আল্লাহ তাআলা এই মানুষগুলোর জন্য কি করতে চায় দেখুন। এই আয়াতের ব্যাখ্যা আমি আপনাদের তাফসিরে নিয়ে যাচ্ছি। শয়তান যখন অহংকার করলো, অহংকার করার কারণে শয়তানকে আল্লাহ বলল তুই দূর হয়ে যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে, জান্নাত থেকে বের হয়ে যা। আদম আর হাওয়াকে বলল তোমরাও বেরিয়ে যাও, কারণ তোমরা আমার সীমা লঙ্ঘন করেছো। ও বন্ধু, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যারা সীমা লঙ্ঘন করে অতিক্রম করে নিজের দিন নিজের নিজের মন গড়া বাবার নিয়ম কানুন প্রতিষ্ঠা করতে চায়, ও কখনো টিকে থাকতে পারবে না।
কারণ ফেরাউন পারে নাই, হামান টাক পারে নাই, আবু জেহেল পারে নাই, আবু সুফিয়ান পারে নাই, কোন নেতা পারে নাই, আমার দেশের যারা আছে তারাও পারবে না। এই বাংলাদেশে এক সময় আপনি দেখবেন, খুব শীঘ্রই দেখবেন, খুব তাড়াতাড়ি করে কালেমার পতাকা উদিত হচ্ছে। কোন একদিন এদেশে আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন মানুষ, সেদিন মানুষ আল্লাহ বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এ সময় খুব তাড়াতাড়ি চলে আসছে বন্ধু। আমি এখন মূল আলোচনা যাচ্ছি। শয়তানকে বলল, দূর হয়ে যায়, এখানেই তোদের স্থান নয়। জান্নাতে কোনো খারাপ মানুষ থাকতে পারে না, জান্নাতে কোনো বেয়াদব মানুষ থাকতে পারবে না, জান্নাতে কোনো উচ্ছৃঙ্খল মানুষ থাকতে পারবে না, জান্নাতে কোনো মানুষ বিশৃঙ্খলা মানুষ করা থাকতে পারবে না, কোনো মানুষ অবৈধভাবে জান্নাতে থাকতে পারবে না। জান্নাতে ঢুকতে হলে বৈধভাবে জান্নাতে ঢুকতে হয়। ও বন্ধু, প্রত্যেকটা জায়গায় বৈধতা না থাকলে, অবৈধ অবস্থায় থাকলে আল্লাহর গজব এক সময় না এক সময় আসবেই, যেটা আমাদের শেখ হাসিনা পড়ে এসেছে। কথা কয় না? এ আপনাদের আপনি ভয় পাচ্ছেন নাকি? ভয় পাচ্ছেন? ভয় পাবেন কেন? এখন তো ভয় নাই, এখন তো মাইক কাইলে কেমন লোক নাই, ওই যে গ্যাস ওরা গর্তের মধ্যে। তবে হ্যাঁ, আমরা আপনাদের অনুরোধ করছি, আপনি একটু সেন্স খাড়াতে বিবেকটাকে একটু প্রশ্ন করেন, বালিশটা মাথায় নিয়ে চিন্তা করবেন যে আরে যার পিছনে এত শুনলাম, যার কারণে বাংলাদেশের আলেমদেরকে বিনা কারণে জেল খাটাইলাম, গ্রামগঞ্জের মানুষকে শান্তি দিলাম না, থাকতে দিলাম না, তারাই সেই লোক আজকে আমাকে বিপদে ফেলাইতে ভারত পালিয়ে গেল। আপনি একটু চিন্তা করেন তো, আপনার কথা একবার ভাবে না, আর আপনি এখন তারই সূত্র ধরে ফোন আলাপ করে আপনি তার পক্ষ নিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আল্লাহ বলছে আপনার ব্যাপারে,
إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق
ইলাল আখিরাত। আয়াতটা শুনে আল্লাহ বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, কি করে ভাই? জুলুম করে, অত্যাচার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাই নয়,
ফিল আরদ,
দুনিয়ার মধ্যে শান্ত দুনিয়াটাকে অশান্ত করে। মানুষ ভালোই ঘুমায়, ভালোভাবে চলছে, কোনো সমস্যা নাই। হঠাৎ করে লোকটাকে ঘরের মধ্যে শুয়ে আছে, রাত তিনটার সময় পুলিশ এসে ধরে নিয়ে যায়, নিজেই জানে না। শান্ত মানুষটাকে অশান্ত বানায়, শান্ত পরিবারটাকে অশান্ত বানিয়ে ফেলে, শান্ত সমাজটাকে অশান্ত বানিয়ে ফেলে, শান্ত রাষ্ট্রটাকে অশান্ত বানিয়ে ফেলে। আমার আল্লাহ বলছেন, ওই লোকটা ওই লোকটা যারা জুলুম করে, নির্যাতন করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে মামলা করব। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব বাদী হয়ে। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি আপনার মামলার বাদী হয়, বাঁচতে পারবেন? দেখুন, আমাকে যখন জেলখানা নিয়ে গেল, আমি চার চারবার জেল, জেল খেটেছি। কয়বার? চার চারবার জেল খেটেছি। তো আমার কাছে কেন যেন এখন আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরে ভাই, জেলখানা তো আলেমদের জন্য, আপনাদের জন্য হবে কেন? আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, ঘরে চায়ের দোকানে বসেন, রাত দশটা বাজলে বাসায় খাওয়া দাওয়া করে ঘুমান। আর আলেমদের দায়িত্ব হচ্ছে, আলেমদের দায়িত্ব কি? এই দায়িত্ব সম্পর্কে কথা বলে আমি আবার ওই যাচ্ছি। বিশ্বনবী মসজিদ নববীতে বসান, কেন আলেমরা জেল খাটছে দেখুন। অনেকেই বলে আলেমদের কি এমন ঠেকা পড়লে কথা বললো কেন, না বললে কি হতো? আমাদেরকে বলতেই হবে, দায়িত্ব দিয়েছেন কে? মসজিদ নববীতে বসা অনেক সাহাবী বসা, বিশ্ব নবী সাহাবীদের সামনে বক্তব্য পেশ করছে। রাত হয়ে গেল, সাহাবীরা বাড়ি বাড়ি চলে গেল। বিশ্ব নবী মসজিদে বসে চিন্তা করেন, আমাকে তো ঘুমানোর জন্য নবী বানানো হয় নাই।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
হে নবী, আমি আপনাকে নবী এবং রাসূল পাঠিয়েছি ঘুমানোর জন্য নয়, আরামায়েশ করার জন্য নয়। আমার নবী চিন্তা করলো, আমাকে তো শুয়ে থাকার জন্য নবী হিসেবে দুনিয়ায় পাঠানো হয় নাই। আমি সবাই যখন ঘরে ঘরে চলে গেল, আমার দায়িত্ব কি? বিশ্ব নবী কালেমার দাওয়াত দেওয়ার জন্য কালেমাটা নিয়ে মুখে আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালেমাটা আমাকে শেখানো হয়েছে। আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। কালেমা মানে শুধু আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্থ বলে শুধু ক্ষান্ত নয় বন্ধু। কালেমা তো সবাই পড়ি, সবাই অর্থ জানি। এই কালেমার অর্থ শুধু এটাই নয় আমার বন্ধু, আইনদাতা নাই, বিধানদাতা রিজিক দাতা নাই, আল্লাহ হলো খলকু ওয়াল আমর। আল্লাহর জমিন আল্লাহর দিন দিয়ে চলবে। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী রাসূল দুনিয়ায় পাঠিয়েছে। ঠিক না বেঠিক? এই দায়িত্ব এখনকার নবী রাসূল চলে গেছে, দায়িত্ব তখন পড়েছে আমাদের উপর। নবী রাসূলের দায়িত্ব পালন করার সময় তাদের নূহ নবীকে তিরিশ বছর ধরে মানুষ মেরেছে। অনেক মানুষ নূহ নবীকে ছাড় দেয় নাই, শীষ পয়গাম্বারকেও ছাড় দেয় নাই, ঈসা নবীকেও ছাড় দেয় নাই, মুসা নবীকেও ছাড় দেয় নাই, আমার বিশ্ব নবীকেও ছাড় দেয় নাই। আলেমদেরকে ছাড় দেবে কেন? এখন আপনি বলেন হুজুর বলার দরকার কি? থাক না, কোরআন হাদিসের কথা বলেন বেকুব। কোরআন হাদিসের কথাই তো বললাম, আয়াত দিয়ে অর্থই তো বললাম, বলি নাই? বলি নাই? রাজনীতি কথা দিন নেন কেন? বিশ্বনবী মসজিদ নববী থেকে বের হয়ে গেল, বুখারীর হাদিস, বের হয়ে গেল। বেশ কিছু পথ চলতে লাগলো, চলতে চলতে হঠাৎ করে কোরআনের তেলাওয়াত কানের মধ্যে চলে আসলো।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ডান দিকে তাকান, কে তেলাওয়াত করছে খুঁজে পায় না। গভীর রাত তেলাওয়াত চলছিল, বামের দিকে তাকায় লোকটা খুঁজে পায় না কে তেলাওয়াত করছে। সব দিকে খুঁজে দেখে লোকটা খুঁজে পায় না। হঠাৎ করে তিনি কান একবার স্থির করলেন, ডান দিক থেকে যে সুরটা ভেসে আসছিল, যে ঘর থেকে ঘরের কোনায় গিয়ে দাঁড়িয়ে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রাত তেলাওয়াত শুনতে লাগলো। কোরআন তেলাওয়াত শুনছে বিশ্বনবী। তেলাওয়াত যখন শুনছে, সূরা মুলক যখন শেষ হয়ে গেল, ওই যে তেলাওয়াতকারী এই সূরা শেষ করার পর সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিল।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
এই তোমরা হয়ে গেল, সূরা রহমান শেষ হয়ে গেল, মুলক শেষ হয়ে গেল। শেষ করার পর ওই তেলাওয়াতকারী বিছানায় চলে গেল। রাত হয়ে গেছে, ঘুম তখন আক্রমণ করলো। বিছানায় যখন চলে গেল, বিশ্ব নবী নিজের বাড়িতে চলে গেল।